আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ রেলওয়েতে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি মূলত প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে একটু প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব সেগুলো হচ্ছে সেগুলো হলো প্রথমে এখানে আবেদন করার জন্য পদের সঙ্গে এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখছেন প্রথমে বলা হচ্ছে আবেদন করার সেটি সেটি হলো এখানে দেখছেন বলা হচ্ছে আবেদন করার সেটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ে স্টেশনে বুক স্টল এজেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ রেলওয়েতে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হচ্ছে সেগুলো হলো এক নম্বর দেখছেন বলা হয়েছে যে সেগুলো হচ্ছে যে বাংলাদেশ রেলওয়ের পূর্ব অঞ্চল ও পশ্চিম অঞ্চলে বিভিন্ন স্টেশনে আগামী একই জুলাই দু চব্বিশ সাল হইতে দেখতে পাচ্ছেন তিরিশে জুন পর্যন্ত দু হাজার সাতাশ সাল তিন বছরের জন্য দেখতে পাচ্ছেন বুক স্টল এজেন্ট নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে যে দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার সাতাশ সাল পর্যন্ত তিন বছরের জন্য মেয়াদে বুক স্টল নিয়োগ করা হবে বাংলাদেশ রেলওয়েতে। তারপরে দেখছেন দুই নম্বর বলা হচ্ছে সেগুলো হচ্ছে সেগুলো হলো আবেদনের সাথে আবেদনকারীর সত্যায়িত পাসপোর্ট সাইজের তিন কপি ছবি এবং তারপরে দেখছেন বলা হয়েছে জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ কোনো অনুমোদিত ব্যাংকের আর্থিক সচ্ছলতার সনদপত্র এবং অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে অবশ্যই আপনাকে সেগুলো সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এবং তারপরে হচ্ছে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদের হালনাফানা ট্রেড লাইসেন্স অবশ্যই আপনাকে ফটোকপি করে পূরণ করতে হবে। একই সাথে দেখছেন তিন বছরের এককালীন ভাতার হিসাব অনুযায়ী পাঁচ পার্সেন্ট জামানত বাবদ রেলওয়ে আঞ্চলিক ভিত্তিক সংশ্লিষ্ট F A N D C A এবং দেখতে পাচ্ছেন অনুকূলে দেখতে পাচ্ছেন জারিকৃত প্রে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনের সাথে দাখিল করতে হবে। এবং এখানে আবেদন করতে তিন নম্বরে দেখছেন বলা হয়েছে আগামী বিশে জুন তো চব্বিশ সাল তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন আবেদন পূর্ব অঞ্চলের জন্য উপমহাপরিচালক সংযোগ দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম, পশ্চিম অঞ্চলের জন্য উপমহাপরিচালক দেখতে পাচ্ছেন সংযোগ বাংলাদেশ রেলওয়ে রাজশাহীর নিকট অফিস চলাকালীন সময় অবশ্যই আপনাকে আবেদন করতে হবে, সরাসরি বা ডাকঘরে আবেদন করতে হবে। এবং তারপরে দেখছেন চার নম্বর বলা হয়েছে আবেদন করার জন্য বর্তমানে বিভিন্ন রেলওয়ে স্টেশনে যারা বুক স্টল পরিচালনা করছেন পুনরাবরণের জন্য তারা দেখতে পাচ্ছেন তাদেরকেও আবেদন করতে হবে। এবং বুক স্টল বরাদ্দ সংক্রান্ত লাইসেন্স ফি, বুক স্টলের সাইজ দেখতে পাচ্ছেন অন্যান্য সকল বিষয়ে সকল বিষয়ে পূর্ব অঞ্চলের জন্য উপমহাপরিচালক সংযোগ দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম এবং দেখতে পাচ্ছেন পশ্চিমাঞ্চলের জন্য বাংলাদেশ রেলওয়ে দেখতে পাচ্ছেন রাজশাহী দপ্তরে জানানো যাবে।
এবং দেখতে পাচ্ছেন ছয় নম্বর বলা হয়েছে প্রকৃত বই ব্যবসায়ী এবং পত্র পত্রিকার এজেন্সি রয়েছে এবং দেখতে পাচ্ছেন আবেদনকারী গণকেও অগ্রাধিকার দেওয়া হবে এখানে আবেদন করার জন্য। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ দেখবেন যে কোনো সময় দরখাস্ত গ্রহণ এবং বাতিল করার ক্ষমতা সংরক্ষণ রাখেন। এখানে আবেদন শুরু হয়ে গেছে, আবেদনের শেষ তারিখ সেটি আগামী বিশে জুনের মধ্যে এখানে আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।